শ্রীনাম সংকীর্তন যোগে করিলা গমন।
অদ্বৈত ভবনে আসি দিলেন দর্শন।
আর অদ্বৈত ভবনে আসি দিলেন দর্শন।
অদ্বৈত ভবনে আসি দিলেন দর্শন।
আর অদ্বৈত ভবনে আসি দিলেন দর্শন।
বসিতে আসন দিলেন রত্ন সিংহাসন।
বসিতে আসন দিলেন রত্ন সিংহাসন।
সুবাসিত জলে প্রভুর পদ প্রক্ষালন।
আর সুবাসিত জলে প্রভুর পদ প্রক্ষালন।
এই কথাটা আরেকদিন পাঠ করবো, এখানে আর কথা বলবো না, দেরি হয়ে যাচ্ছে। এখানে যখনই পা চরণটা ধুতে গেলেন কে? সীতা ঠাকুরানী, অদ্বৈতের গৃহিণী। কেন আসলেন অদ্বৈতের গৃহিণী হয়ে? শিব তো মৃত্যুঞ্জয়, শিব তো মৃত্যুঞ্জয় বাবা, তিনি সত্যতে শিব, ত্রেতাতে শিব, দ্বাপরেতে শিব, দ্বাপরেতে শিব। এবার কেন শিব না? এবার তিনি সীতা ঠাকুরানী। এটা আরেকদিন মনে করবেন। অত্যন্ত পরম বৈষ্ণব, যেটা ভগবানও পারেন নাই, তিন যুগেও মরে নাই। ভগবানের মৃত্যু হয়েছে, কৃষ্ণ মৃত্যুবরণ করেছেন, হ্যাঁ, লীলা সংবরণ করেছেন মহাপ্রভু রাম, কিন্তু শিব ঠাকুরের মরণ হয় নাই, মৃত্যুঞ্জয় নাম হলো। কিন্তু এবার কেন তার শিব নাম নেই? এবার কেন তিনি অদ্বৈত আচার্য হলেন? এটা অনেক কথা। তার স্ত্রী সীতা ঠাকুরানী, তাহলে শিব ঠাকুরের বোন নাম কি? কি? পার্বতী। পার্বতী এবার সীতা ঠাকুরানী, পার্বতী যখন চরণ ধৌত করছেন, এখন দেখেন, ওরে বাবা, এই চরণ তো আমার, এই চরণ আমার চিনা চরণ,
চরণ আমার চিনা চরণ,
এই চরণ আমার চিনা চরণ,
চরণ আমার চেনা চরণ।
চরণ হইতে গঙ্গা নেমে এসেছিল, এই তো আমার চিনা চরণ,
এই তো আমার চেনা চরণ।
চরণ হইতে গঙ্গা
নেমে এসেছিল, এই তো আমার চেনা চরণ।
চরণ হইতে পাষাণী মানবী হলো, এই তো আমার চিনা চরণ। চরণ হইতে পা নবী হলো,
এই তো আমার চেনা চরণ।
ত্রেতা যুগে রাম অবতারে পাষাণী মানবী হলো।
ত্রেতা যুগে রাম অবতারে পাষাণী মানবী হলো।
ত্রেতা যুগে রাম অবতারে
পাষাণী মানবী হলো।
ত্রেতা যুগে রাম অবতারে
পাষাণী মানবী হলো।
হরি হরি বল, হরি বল, হরি বল।
পতিতোদ্ধার শ্রী হরি হরি। এখানে অনেক কথা, অনেক আনন্দ।
শান্তিপুর নারী অদ্বৈত বিহীনী আরো শান্তিপুর নারী উলু উলু দেয় সবে গৌর বদন হে, আর উলু উলু দেয় সবে গৌর বদন হে। আর মহাপ্রভুর চরণামৃত সে পাইল, মহাপ্রভুর চরণামৃত সবল সে পাইল। পান করি ভক্তগণের আনন্দ বাড়িল, পান করি ভক্তগণের আনন্দ বাড়িল। আর কর জুড়ে শ্রীবাস পণ্ডিত করেন নিবেদন, কর জোরে শ্রীবাস পণ্ডিত করে নিবেদন। ভোগ মন্দিরে প্রভু করহ পয়ান, ভোগ মন্দিরে প্রভু করহ পয়ান। আর ভোগ মন্দিরে আছে বিচিত্র আসন, ভোগ মন্দিরে আছে বিচিত্র আসন। তিন আসনে বৈশেন প্রভু তিন জন, তিন আসনে বসলেন প্রভু তিন জন। আর বামে প্রিয় গদাধর দক্ষিণে নিতাই, বামে প্রিয় গদাধর দক্ষিণে নিতাই। আসনে বৈশেন চৈতন্য গোসাই, মধ্য আসনে বসলেন চৈতন্য গোসাই। আর প্রভুর সম্মুখে বৈশেন নাভার নন্দন, প্রভুর সম্মুখে বসে নাভার নন্দন। অট্ট হাস্য করেন এরিয়া বদন, অট্ট অট্ট হাস্য করে এরিয়া বদন।
হ্যাঁ, যখন সেবায় বসবেন, এটাও ভজন। যারা সেবা জানে না এরা ভজন জানে না। সেবায় বসবেন আনন্দ মনে এবং বসন করবেন সুন্দরভাবে। ও যে কোনো তা কোনো দাঁড়াইয়া সেবা করা যাবে না, দাঁড়াইয়া খাওয়া যাবে না। দাঁড়াইয়া খায় কারা? গরুতে খায়, কুকুরে খায়, গুড়ায় খায়। তা আপনি যদি দাঁড়িয়ে খান তাহলে তো তাদের স্বভাব হয়ে যাবে আপনার। বসে সেবা করতে হবে। আর সেবা করার সময় কোনো কথা হবে না। গৃহস্থ যেভাবে আয়োজন করছে আপনাকে সেভাবে সন্তুষ্ট করে। আপনি চিৎকার চিৎকির দিয়ে করে বাড়ি গরম করে ফেলবে। আর পলিথিন আনা যাবে না সাথে।
এটা খুব খুব একটা খারাপ জিনিস, এটা স্বভাব পরিবর্তন করতে হবে। এখানে যারাই আছো, ভগবানের কৃপায় কারো বাড়িতেই ভান্ডারের অভাব নেই। আমার চেহারা দেখেই বোঝা যাচ্ছে। এতে পলিথিন আনা যাবে না, বেশি বড় লোকরাই এখন আনে পলিথিন। আনতে দোষ নেই, কিন্তু বাবা গোবিন্দ বাবা মনে করেন 200 লোকের আয়োজন করেছে, 200 ভক্তের আয়োজন, সেইভাবে তো রান্না। এখন আপনারা 50 জনে যদি 50টা প্যাকেট নিয়ে চলে যান, আর নেয় সময় তো কম নেয় না, 2-3 জনে নিয়ে যায়। আমি খুব কষ্ট পাই, ভুক্তভোগী তো আমি, এই জন্য না আমি এখন দেওয়া বন্ধ করেছি। আমার ভক্তরা, উপস্থিত ভক্তরা, বাবা উপস্থিত ভক্তরা প্রসাদ পায় না, তখন আমার লজ্জা দেয়, আপনি আপনার প্রসাদের আয়োজন করেন, তখন আপনার প্রসাদ থাকে না, তখন আমি বুদ্ধি বার হইলে এইটা বন্ধ করতে হবে। এখন 200 ভক্তের আয়োজন, আপনি যদি 50 জনের নিয়ে যান তাহলে 50 জন ভক্তের শর্ট পড়ে গেল। আপনি নিবেন তাতে দোষ নেই, তবে একটু অপেক্ষা করুন, সবরীর মতো অপেক্ষাটা শিখেন। যদি সমস্ত ভক্ত প্রসাদ পেয়ে যায় তারপরে তাকে আপনি নিয়ে যান, নতুবা আজকে চেক করবো কারা পলিথিন নিয়ে আসছে। হরি বল। এই জন্য সেবায় বসবেন আনন্দ মনে।
64 মহন্ত আর দ্বাদশ গোপাল,
64 মহন্ত আর দ্বাদশ গোপাল,
চক্রবর্তী অষ্ট কবিরাজ চন্দ্র,
ছয় চক্রবর্তী অষ্ট কবিরাজ চন্দ্র,
প্রভুরে গিরিয়া বৈশে মহন্তের গণ,
আরে প্রভুরে গিরিয়া বসেন মহন্তের গণ,
গিরিপুরি ভারতী বৈশে জনে জন,
গিরিপুরি ভারতী বৈশে জনে জন,
গিরিপুরি ভারতী বৈশে জনে জন,
আরে গিরিপুরি ভারতী বৈশে জনে জন,
বসাইলেন পিতৃবর্গ,
বসাইলেন পিতৃবর্গ,
বসাইলেন গুরুবর্গ,
বসাইলেন গুরুবর্গ,
বসাইলেন মাতৃবর্গ,
বসাইলেন মাতৃবর্গ,
বসাইলেন গুরুবর্গ,
বসাইলেন গুরুবর্গ,
বসাইলেন মহন্তের গণ,
বসাইলেন মহন্তের গণ,
বসাইলেন বৈষ্ণবের গণ,
বসাইলেন বৈষ্ণবের গণ।
এভাবে সবাইকে বসাইলেন, বসাইয়া পরে মহাপ্রভু বসলেন। আর আমাদের অনেকে দেখি ঠিক মতো তালা দেয়, দেখি মা খুব ভালো সেবা করে, ও মা সেবার প্রথমেই দেখি আবার সেই বসে গেল। হরিবল। মহাপ্রভু বললেন না, যারা পরিবেশন করবে তোমরা আগে সেবায় বসো না। কিন্তু আগে আমরা দেখতাম কি, যারা পরিবেশন করবে তাদেরকে আগে সেবা দিতে হয়। এখানে কি হয় জানি না, কিন্তু এটা নিয়ম না। বৈষ্ণবের সেবাটা আগে হতে হবে, তারপর আপনি বসবেন। মহাপ্রভু বসে গেলেন সেবায়, মনেতে উল্লাস নিয়ে।
বুঝে নেতে বসেন প্রভু মনেতেই উল্লাস,
আরে ভুজনেতে বসেন প্রভু মনেতে উল্লাস,
ভোজন সামগ্রী যুগ প্রিয় শ্রীনিবাস,
আরে ভোজন সামগ্রী যোগায় প্রিয় শ্রীনিবাস,
পেটে মাখিয়া অন্ন দিলেন তালা ভরি,
পেটে মাখিয়া অন্ন।
দিলেন খাড়া ভরি,
ওরে তার ওই উপরে দিলেন তুলসী মঞ্জুরি,
তার উপরে দিলেন তুলসী মঞ্জরি,
আর সুবর্ণ পাত্রেতে দিলা সুবাসিত জল,
সুবর্ণ পাত্রে দিলা সুবাসিত জল,
আর তার ওই উপরে দিলা তুলসীর দল,
আর তার উপরে দিলা তুলসী জল,
আর গঙ্গা জল তুলসী দিয়ে বুক করলেন নিবেদন।
আর গঙ্গা জল তুলসী করলেন নিবেদন।
আনন্দেতে ভোজন করে শ্রী শচীর নন্দন,
আনন্দেতে ভোজন করে শ্রী নন্দন,
ওই আনন্দেতে ভোজন করে শ্রী শচীর নন্দন,
আনন্দেতে ভোজন করে শ্রী নন্দন।
নিতাই গৌর হরিবল হরিবল।
হরিবল নিতাই গৌর হরিবল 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 হরিবল।
আনন্দেতে ভোজন করলেন। পরে গদাধর শ্রীবাস পণ্ডিত ভোজন করলেন। ভোজনের করার পরে তা কি হলো, বিতরণ করা হবে সবার কাছে। কিন্তু ভালো ভালো বলতে হবে। অনেকে বলে ডাইল ভালো নয়, সমস্যতা বাদ, এখনো বলবেন না, কখনোই বলবেন না। এটাকে অমৃত মনে আপনি ধারণ করবেন। তাই
নিতাই রঙ্গিয়ায় আমার কাইতে কাইতে,
আরে নিতাই রঙ্গিয়ায় আমার খাইতে খাইতে,
ভালো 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 বলিতে গৌরার মুখেতে,
ভালো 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 বলিতে গোরার মুখেতে,
খাইতে খাইতে প্রভুর ভাবাবিষ্ট মন,
খাইতে খাইতে প্রভুর ভাবা বিশ্বময়,
খাইতে খাইতে প্রভুর ভাবাবিষ্ট মন,
খাইতে খাইতে প্রভুর ভাবা বিশ্বময়।
ওরে রাধা কুণ্ডের ভুজন লীলা হইল স্মরণ, ওরে রাধা কুণ্ডের ভুজন লীলা ওরে রাধা কুণ্ডের ভুজন লীলা হইল স্মরণ।
হইল স্মরণ, হইল স্মরণ।
হরি ভজপতি
শ্রীগৌর হরি,
ভজপতি
শ্রীগৌর হরি।
নাই জানি পরিবাটি নাই
পাপি না জানি রন্ধন,
তারুকায় এক মুষ্টি কর ভুজন,
আর রুখা শুকায় এক মুষ্টি করো হে ভজন।
খাও রে খাঙ্গালের প্রভু এই নিবেদন,
আউরে কাঙালের ঠাকুর এই নিবেদন।
এইভাবে ভগবানের আরাধনা করতে হবে। কাঙ্গাল ছিলেন সুদামা বিপ্র, কাঙ্গাল ছিলেন শ্রীধর পণ্ডিত, কাঙ্গাল ছিলেন বিদুর ঠাকুর, কাঙ্গাল ছিলেন গুহক চণ্ডাল। আর আমরা বললাম আমাদের তাদের মতো সাধন ভোজন আমাদের আছে নাই। তবে তা ভগবানকে ডাকছি কেন? এ খাওয়ার জন্য নিমন্ত্রণ দিচ্ছি কেন? আমাদের তো সাধন নাই, ভজন নাই। কি ভরসা, কি ভরসা আছে আপনাদের? ডাকছি যে। পদকর্তা পাশে তাকিয়ে বলছেন,
এক ভরসায় বুক বেঁধেছি,
এক ভরসায় বুক বেঁধেছি,
আমি এক ভরসায় বুক বেঁধেছি,
এক ভরসায় বুক বেঁধেছি,
ও ডাকিলে ও আসো তুমি, এক ভরসায় বুক বেঁধেছি,
ডাকিলে আসো তুমি এক ভরসায় বুক বেঁধেছি।
সাধন ভজন কিছুই নাই গো,
সাধন ভজন কিছুই নাই গো,
সাধন ভজন আমার কিছুই নাই গো,
সাধন ভজন আমার কিছুই নাই গো।
ভরসায় বুক বেঁধেছি,
এক ভরসায় বুক বেঁধেছি।
ডাকিলে আসো তুমি, এক ভরসায় বুক বেঁধেছি,
ডাকিলে আসো তুমি এক ভরসায় বুক বেঁধেছি।
ভক্তাধীন হও ভগবান,
ভক্তাধীন হও ভগবান,
ভক্তাধীন ও ভগবান,
ভক্তাধীন হও ভগবান।
ভক্তের বাসনা করো পূরণ, ভক্তাধীন হও ভগবান,
বাসনা পূরণ করো ভক্তাধীন হও ভগবান।
ভক্তের বাসনা কর পূরণ, ভক্তাধীন ও ভগবান,
ভক্তের বাসনা পূরণ করো ভক্তাধীন হও ভগবান।
তাই ভগবানের চরণে প্রার্থনা, কাঙ্গাল নই, কারণ তুমি যখন খেতে বসো তখন কত খায়? এই খাওয়া যদি আমরা দেই খেতে দিতে পারবেন? হ্যাঁ, গোবর্ধনের যোগ্য অন্ন খেলে রাশি রাশি, তাই দেখি এই অন্ন নয় এক রাশি, এক গ্রাসও না, তাহলে আমাদের তো দিতে পারবো না। হ্যাঁ, নীলাচলে খাও প্রভু 54টি বার, এক এক বুকের এক এক দ্রব্য শত শতবার, 5 রকম বাজি, পাঁচটা পাঁচটা পটল একটা ইয়ে একটা, 5 রকম বাজি দিলেই আমাদের হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো এটা একটা বুকের দ্রব্য কত ভার, তাইলে আমরা দিতে পারি না। তাই যা দিয়েছি তাই তুমি সেবা করো। হরিবল।
অদ্বৈত ভবনে প্রভুর ভুজন বিলাস,
আর অদ্বৈত ভবনে প্রভুর ভজন বিলাস,
অদ্বৈত ভবনে প্রভুর ভুজন বিলাস,
আর অদ্বৈত ভবনে প্রভুর ভজন বিলাস।
প্রেমানন্দে বাহু তুলে নাচে হরিদাস,
আর প্রেমানন্দে বাহু তুলে নাচে হরিদাস,
প্রেমানন্দে বাহু তুলে নাচে হরিদাস,
আর প্রেমানন্দে বাহু তুলে নাচে হরিদাস।
হরিদাস নাচে রে,
হরিদাস নাচে রে,
হরিদাস নাচে রে,
হরিদাস নাচে রে।
মহাপ্রভুর ভোজন কালে হরিদাস নাচে রে,
মহাপ্রভুর ভজন কালে হরিদাস নাচে রে,
ভক্তগণ নাচে রে,
ভক্তগণ নাচে রে।
মহাপ্রভুর ভোজন কালে ভক্তগণ নাচে রে,
মহাপ্রভুর ভজন কালে ভক্তগণ নাচে রে।
এইভাবেতে ভোজন হলো,
এইভাবেতে ভোজন হলো,
এইভাবেতে ভোজন হলো, যা দিয়েছি তাই নিয়েছ, এইভাবেতে ভোজন হলো,
এইভাবেতে ভোজন হলো। যা নিয়েছি তাই দিয়েছো, এইভাবেতে ভোজন হলো।
প্রেমানন্দে হরি বলো, এইভাবেতে ভোজন হলো,
প্রেমানন্দে হরি বলো, এইভাবেতে ভোজন হলো।
ভোজন সারিয়া প্রভু।
করিল আসমান।
আর ভোজন সারিয়া প্রভু করিলেন আসমান।
ওরে ভোজন সারিয়া প্রভু করিলেন আচমন।
আর ভোজন সারি ভালো করি কারিয়ে দন্তের সদন।
আর পূর্ণ আসমান করি প্রভু বসেন সিংহাসনে।
আর কোন আসন সারে প্রভু বসিলেন আসনে।
আর কর্পূর তাম্বুল যুগায় প্রিয় ভক্তগণে।
আর কর্পূর তাম্বলে যোগায় প্রিয় ভক্তগণে।
আর সময় জানি নর হরি আরতি গো লইয়া।
আর সময় জানে নর হরি আরতি গো লইয়া।
আর সময় জানি নর হরি আরতি গো লইয়া।
আর সময় বোঝে নর হরি আরতি গো লইয়া।
আরতি করে গৌরার বদন হেরিয়া।
আর আরতি করে গোরার বদন হেরিয়া।
আরতি করে গৌরার বদন হেরিয়া।
আর আরতি করে গোরার বদন হেরিয়া।
আরতি করে নরহরি,
আরতি করে নরহরি,
আরতি করে নরহরি, প্রাণ গৌরাঙ্গের বদন হেরি আরতি করে নরহরি।
আরতি করে নরহরি। আর প্রাণ গৌরাঙ্গের বদন হেরি আরতি করে নরহরি।
আরতি করিছে,
আরতি করিছে,
আরতি করিছে,
আরতি করিছে
নরহরি গদাধর আরতি করিছে।
নরহরি গদাধরে আরতি করিছে।
স্থান মাল পাত্র এই তিন নিয়ে শাস্ত্র। যস্মিন দেশে যদাচার, এটাও শাস্ত্রে আছে। স্থান মাল মান পাত্র, এই তিন নিয়ে শাস্ত্র। অনেকে প্রশ্ন করবেন আমরা দাঁড়ালাম না কেন? দাঁড়াইলে আনন্দ হবে না, বরঞ্চ ভক্তের কষ্ট হবে। ভক্তের কষ্ট দিয়ে কিছু করতে নেই। হরিবল। এই জন্য এখানে না দাঁড়াইলে কোনো সমস্যা নাই। সবাই আরতি দর্শন করুন, স্মরণে মনে মনে দর্শন করুন, এবং আপনারা আরতিতে আপনাদের মনটা দেন। আরতিতে হলো আপনার মন ভগবানকে দিবেন, আর ভগবানের মন আপনি আনবেন। এই দিন মধুর ভজন হবে আরতিতে। হরিবল।
আরতি করে নরহরি,
আরতি করে নরহরি, আরতি করে নরহরি।
আরতি করে নরহরি, প্রাণ গৌরাঙ্গের বদন হেরি আরতি করে নরহরি।
প্রাণ গৌরাঙ্গের বদন হেরি আরতি করে নরহরি।
পঞ্চপ্রদীপ হাতে করি আরতি করে নরহরি।
পঞ্চপ্রদীপ হাতে করে আরতি করে নরহরি।
জল শঙ্খ হাতে করি আরতি করে নরহরি।
জল শঙ্খ হাতে করে আরতি করে নরহরি।
ঘন্টা হাতে করি আরতি করে নরহরি।
ধূপঘণ্টা হাতে করে আরতি করে নরহরি।
দেখে যা দেখে যা,
দেখে যা দেখে যা, দেখে যা দেখে যা,
দেখে যা দেখে যা, নরহরির আরতি দেখে যা দেখে যা,
নরহরি আরতি দেখে যা দেখে যা,
নরহরির আরতি দেখে যা দেখে যা,
নরহরি আরতি দেখে যা দেখে যা।
এমন দিন তো আর হবে না, দেখে যা দেখে যা,
এমন দিন আর হবে না, দেখে যা দেখে যা,
এমন দিন তো আর হবে না, দেখে যা দেখে যা,
এমন দিন আর হবে না, দেখে যা দেখে যা।
আরতি করে নরহরি, আরতি করে নরহরি, পঞ্চপ্রদীপ হাতে ধরি আরতি করে নরহরি।
আরতি করে নরহরি, আরতি করে নরহরি। পঞ্চপ্রদীপ হাতে করে আরতি করে নরহরি।
পঞ্চপ্রদীপ হাতে ধরি আরতি করে নরহরি।
পঞ্চপ্রদীপ।
হাতে করে আরতি করে নরহরি।
ওরে ভক্তগণ সঙ্গে করি আরতি করে নরহরি।
ভক্তগণ সঙ্গে নরহরি।
আমার রাধা মাধবের বদনে হরি আরতি করে নরহরি।
আরতি করে নরহরি।
আমার প্রাণ গৌরাঙ্গের বদনে হরি আরতি করে নরহরি।
প্রাণ গৌরাঙ্গের বদন হরি আরতি করে নরহরি।
আরতি করিছে,
আরতি করিছে,
আরতি করিছে,
আরতি করিছে।
নরহরি গদাধর আরতি করিছে।
আরে নরহরি গদাধরে আরতি করিছে।
জল শঙ্খ হাতে ধরি আরতি করে নরহরি।
আরে জলশঙ্খ হাতে করে আরতি করে নরহরি।
শীতল বস্ত্র হাতে করি আরতি করে নরহরি।
শীতল বস্ত্র হাতে করে আরতি করে নরহরি।
শীতল বস্ত্র হাতে করি আরতি করে নরহরি।
শীতল বস্ত্র হাতে করে আরতি করে নরহরি।
পুষ্পতলা হাতে করি আরতি করে নরহরি।
আরে পুষ্পতলা হাতে করে আরতি করে নরহরি।
পুষ্পতলা হাতে করি আরতি করে নরহরি।
আরে পুষ্পতলা হাতে করে আরতি করে নরহরি।
আরতি করিছে,
আরতি করিছে।
হাতে করি আরতি করে নরহরি।
চামর হাতে করে আরতি করে নরহরি।
আরতি করিছে,
আরতি করিছে,
আরতি করে আরতি করিছে।
নরহরি গদাধরে আরতি করিছে।
আরতি স্বামী আর প্রভু পালঙ্গ শয়ন।
আর পালং আরতি শুয়ার করে পালঙ্গ শয়ন।
গোবিন্দ দাস করে পদ সম্ভাষণ।
গোবিন্দ দাস করে পদ সম্ভাষণ।
আরে ফুলের সোয়ারি, আরো ফুলের সোয়ারি,
আর ফুলের সোয়ারি ঘর ফুলের কেয়ারে।
আরে ফুলের রত্ন সিংহাসন চাঁদুয়া মশারি।
আর ফুলের রত্ন সিংহাসন চাঁদয়া মশারি।
আর ফুলের বিছানায় আরো ফুলের বালিশ।
আর ফুলের বিছানায় আর ফুলের বালিশ।
আরে তাহার মধ্যে মহাপ্রভু করিলেন আলিশ।
আর তাহার মধ্যে মহাপ্রভু সারে নয়ালে।
আর ফুলের পাপড়ি প্রভুর উড়ে পড়ে গায়।
আর ফুলের পাপড়ি প্রভুর উড়ে পড়ে গায়।
তার মধ্যে মহাপ্রভু সুখে নিদ্রা যায়।
আর তার মধ্যে মহাপ্রভু সুখে নিদ্রা যায়।
তাহার মধ্যে মহাপ্রভু সুখে নিদ্রা যায়।
আর তাহার মধ্যে মহাপ্রভু সুখে নিদ্রা যায়।
আর বিন্দু বিন্দু কর্ম দেখি মহাপ্রভুর গায়ে।
আর বিন্দু বিন্দু ঘর্ম জরে মহাপ্রভুর গায়।
আরে বিন্দু বিন্দু কর্ম দেখি মহাপ্রভুর গায়ে।
আর বিন্দু বিন্দু গর্ভ দেখি মহাপ্রভুর গায়।
আরে নরহরি গদাধর চামর দোলায়।
আরে নরহরি গদাধরে চামর গোলায়।
আরে শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দাসের অনুদাস।
আর শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দাসের অনুদাস।
আরে সেবার বিলাস মাগে নরোত্তম দাস।
আর সেবার বিলাস মাগে নরোত্তম দাস।
আরে নিতাই ডাকে আয় আয় গৌর ডাকে আয়।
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 আরে শান্তিপুর ডুবু ডুবু নদে ভেসে যায়।
আরে শান্তিপুর ডুবু ডুবু নদে ভেসে যায়।
শান্তিপুর ডুবু ডুবু নদে ভেসে যায়।
আরে শান্তিপুরে ডুবু ডুবু নদে ভেসে যায়।
ওরে নাচের গৌরাঙ্গ সংকীর্তন মাঝে,
আর নাচের গৌরাঙ্গ আমার সংকীর্তনের মাঝে,
নাচে গৌরাঙ্গ আমার সংকীর্তন মাঝে,
আর নাচের গৌরাঙ্গ আমার সংকীর্তনের মাঝে।
দুশুতি ফুলের মালা গৌর গলে সাজে,
আর দুশুতি মালা গৌর গলে গলে,
আরে দুশুতি ফুলের মালা গৌর গলে সাজে,
আর দুশুতি গৌর মালা গৌর গলে সাজে,
আরে গৌর গলে বনমালা, গৌর গলে বনমালা, তেমনি মালা তেমনি গলা গৌর গলে বনমালা,
গৌর গলে বনমালা, গৌর গলে বনমালা। তেমনি মালা তেমনি গলা
গৌর গলে বনমালা,
তেমনি গলা সেমনি মালা গৌর গলের বনমালা,
গৌর গলে বনমালা, গৌর গলে বনমালা, তেমনি মালা তেমনি গলা গৌর গলে বনমালা,
গৌর গলে বনমালা, গৌর গলের বনমালা। যেমনি গলা সেমনি মালা গৌর গলের বনমালা।
মালা গলা সাজিল ভালা, মালা গলা সাজিল ভালা, তেমনি মালা তেমনি গলা, মালায় গলায় সাজিল ভালা,
মালা গলা সাজিল মালা, মালায় গলায় সাজিল মালা। যেমনি মালা সেমনি গলা, মালাই গলায় সাজিল মালা।
তেমনি মালা তেমনি গলা, মালায় গলায় সাজিল ভালা,
যেমনি মালা সেমনি গলা, গলায় গলায় সাজিল মালা।
গৌর হরি
হরি বল, হরি বল, হরি বল, নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
যেমনি মালা তেমনি গলা। গৌরাজ আনন্দমনে শান্তিপুরে নৃত্য করছেন, সেবানন্দ হয়েছে, সেই আনন্দে ভক্তগণ আনন্দমনে নৃত্য করছেন আর মহাপ্রভু নৃত্য করছেন। কোথায়? এবার সুরধনির ঘাটে।
সুরধনি গঙ্গার ঘাটে হরি বলে নেচে যায়,
আর সুরধনির গঙ্গার ঘাটে হরি বলে নেচে যায়। আর সুরধনির গঙ্গার ঘাটে হরি বলে নেচে যায়,
হরি বলে নেচে যায়,
আর হরি বলে নেচে যায়,
হরি বলে নেচে যায়,
আর হরি বলে নেচে যায়।
সুরধনি গঙ্গার ঘাটে হরি বলে নেচে যায়,
সুরধনির গঙ্গার ঘাটে হরি বলে নেচে যায়।
নয়ন বাঁকা ভঙ্গি বাঁকা বাঁকানো পুর রাঙ্গা পায়,
নয়ন বাঁকা ভঙ্গি বাঁকা বাঁকানো পুরু রাঙ্গা পায়,
নয়ন বাঁকা ভঙ্গি বাঁকা বাঁকানো পুর রাঙ্গা পায়,
নয়ন বাঁকা ভঙ্গি বাঁকা বাঁকানো পুরু রাঙ্গা পায়।
সুরধনি গঙ্গার ঘাটে হরি বলে নেচে যায়,
সুরধনির গঙ্গার ঘাটে হরি বলে নেচে যায়।
সুরধনির গঙ্গার ঘাটে হরি বলে নেচে যায়।
সুরধনির গঙ্গার ঘাটে হরি বলে নেচে যায়।
আয়না গরি আয়না গরি আয়না গরি আয় রে আয়,
আয়না গরি আয়না গরি আয়না গরি আয় রে আয়,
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 আয়না গরি আয় রে
আয় নাগরি, আয় নাগরি, আয় নাগরি, আয় রে আয়।
আয় নাগরি, আয় নাগরি, আয় নাগরি, আয় রে আয়।
সোনার গৌর উদয় হইল, দেখবে যদি সময় যায়।
সোনার গৌর উদয় হলো, দেখবি যদি সময় যায়।
সোনার গৌর উদয় হইল, দেখবে যদি সময় নাই।
সোনার গৌর উদয় হলো, দেখবি যদি সময় নাই।
দেখবে যদি সময় যায়।
দেখবে যদি সময় নাই।
দেখবে যদি সময় যায়।
দেখবে যদি সময় যায়।
সোনার গৌর উদয় হইল, দেখবে যদি সময় নাই।
সোনার গৌর উদয় হলো, দেখবি যদি সময় যায়।
আয়না গরি, আয়না গরি, আয়না গরি, আয় রে আয়।
আয়না গরি, আয়না গরি, আয়না গরি, আয় রে আয়।
সুরধনির কিনারায় সোনার নপুর রাঙ্গা পায়।
সোনার কিনারায়।
সুরধনির কিনারায় সোনার নপুর রাঙ্গা পায়।
সোনার কিনারায় সোনার নপুর রাঙ্গা পায়।
নাচে নাগরি গো সুন্দর গৌরাঙ্গ রায়। আরে নাচে নাগরি গো সুন্দর গৌরাঙ্গ রায়। সুরধনির কিনারায় সোনার নপুর রাঙ্গা পায়। সোনার নপুর নাচে নাগরি গো সুন্দর গৌরাঙ্গ রায়। সুন্দর গৌরাঙ্গ রায় নাগরি গো সুন্দর গৌরাঙ্গ রায়। সুন্দর গৌরাঙ্গ রায়। ওই আইল, ওই আইল দেখ।